এই যে মারি কোয়ালিটি ধরুন।
যাইরা বানর মরেও না, গু খেয়ে পাদে, এমন এমন পাদে, সেই কি গুন্দ, ও মরবো মরবো বেমার হয় মানুষ সুস্থ নিয়ে মারবো। মনে কয় না যে আমি আর এই বানরের সংসার করি।
বাবা ওই যায় বসে রে, এত ভাতা বাদ দি তো পা ফুরায় না, বাচ্চা তো মুখ পাই না পাই না, পাড়া বসিটা বুকালতে চাবে না।
এত ফট করে খাওয়া হলো আব্বা?
আরে খাওয়া মনে এমন মনে দাও না, কিরম ডাক্তার নাকি নিছে।
কো তেনা দিন তো ভালোই আছে।
দিন ভালো নাকি? ওই দামান দা বাইতে আইছে।
ও তাই কও।
হ্যাঁ এই করো, ব্যাগ দাও তাড়াতাড়ি, আমি যামগা তাড়াতাড়ি করে।
তাইলে আব্বা র আমি নো নো নো
না
বানরের সংসার আর কেরা করবো যে পাত দেয়।
আব্বা বাচ্চা খাওয়া খাইতে হয়েছে।
ও একটু ফাঁকা থাকো,
ভাত খাইছি না নাই তোমার এটা কর না, আমি তোমার সংসার করুম না। এই যে আমি আব্বা নই গেতাইছি,
কে কি হয়েছে?
তোমার এই মরা গরু খাই না পাত তো আমি সহ্য করে হারুম না।
নাইলে আমি কি করু? আয়া পরে
আইয়া পরে তোর গুয়ার মতো পিলাইয়া তুই মরস না কে?
আব্বা কারোবার করে কই আব্বা,
দূরে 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 একটু একটু দূরে দূরে দূরে।
মনে কয় কুত্তা মারা খেয়ে আইছে।
আব্বা জানলে জানলে আব্বা
হ্যাঁ না তোরা তো এই যে সয়ে গেছে কথা, আমার আমার পেট ফুলে গেছে গা।
বারবার বললাম যে চিকিৎসা করে আহি, তাও পয়সাও দেয় না।
বুকলাম না না,
ভালো করে চেষ্টা হয়ে তুই আমার মেয়ানমার যাই যা।
আমি কি করবো? হ্যাঁ
তুমি কি করবা করো গাইজ, আমি এরা কোথায় হাসিনা বর্ণনা খাই
আর পাদু না, আয় পরে আমি কি করবো? এত মতো বুঝাই ওরে, দেখ একটু মানুষ করে দেই, মানুষগুলো দেয় না, যখন আরম্ভ করে এটা পরে বাবারে বললাম
সবাই তুই কইলে পাপ দিব না, বুঝছো কি? বাবা যাই অন্য টাইম পাস করে লাগবো না।
হ্যাঁ হ্যাঁ
ওরে বাবা রে আব্বা কোথায় গেলাম?
হ্যাঁ।
ওরে বাবা রে, হাই রে হাই, এত কইলাম এই পাদের জন্য বউ হারাইলাম। এই পাঁচ সালের বেসরম পেলাম, তুই মানুষগুলো তোকে ধর না বাবা রে। হাই রে হাই রে, কি মাথায় বাড়ি দিলি, না মানুষ থাকারে না গরু থাকারে, যাবো রাইছি রে বাবা রে।
এই এই ভাই,
কান্দুন কে?
আর ভাই কান্দি আউসে ভাই, আউসে রে ভাই।
উড়ুনতে দেখি কি হইছে।
ভাই আমার পাদে বউ গেছে গা।
পাতে বউ গেছে গা? আরে ভাই আমি তো অঙ্গাই চিকিৎসা করি।
হ্যাঁ কোন কি?
হ
ভাই হাসাই না ভাই, কারোবার করে কই ভাই, আমার পাত্র একটু ভালো করে দাও, একটু একটু যদি একটু আমার ভালো করে দাও ভাই।
হাসাই। আচ্ছা পাত্রা কোন ধরনের শুনি, পাদের কোয়ালিটিটা কি?
কোয়ালিটি মানে নিজে তো ধরার আছি না, এই যে আপনি ই করতে হই, এই যে মারি কোয়ালিটি ধরুন ভাই। ও ভাই, ও ভাই, ভাই, এ ভাই, ডাক্তার রে বাবা, চিকিৎসা করার যায় দিন নিজেই যাবো। টেস্ট বাড়ছে, হাই রাই পাওয়ার রে। হ্যাঁ এই পাদের উপরে ঠাড়া পরে মরে না কে? হ্যাঁ ডাক্তার মারি হেলদি নজু করে হেলদিছি, গরমে এসে সহ্য করবো কেমন? হ্যাঁ ভাই চিকিৎসা করো ভাই। এই যে আমি এই যে এই এই ভাই, এই ভাই, ভাই, এই চিকিৎসা করুন।
ওই ভাই আইসা, এই ভাই চিকিৎসা করুন না ভাই, আগে ওই চিকিৎসাটা কইরা হি তোমার বুকালে পরে হমনি পড়াইতে দুঙ্গা সালগা গু।